আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের কবুতরের লফটে জোস জোস দুইটা কবুতরের বাচ্চা হয়েছে, ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। লফটে কবুতর আর আগের মতো নাই, আমাদের এক পেয়ার কবুতর আবার কমে গেছে, বাট বাচ্চাগুলো হইছে মারাত্মক লেভেলের দুইটা বাচ্চা হইছে। হ্যাঁ, আমার খুবই পছন্দের হচ্ছে কি গিরিবাজ পেয়ারটা। গিরিবাজ পেয়ারটা থেকে দুইটা বেবি হইছে, খুবই সুন্দর সুন্দর। ভাবলাম যে আপনাদেরকে দেখাই। বড় বাচ্চাটা আগে দেখাই আমি। এই দেখেন, এই দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার টাপটি বানানোর দুইটা ইচ্ছা আছে, তো আমি একটু এখানে নিয়ে দেখাই। এই ওদের মা বাবাগুলো আছে না, ওইগুলো খুব ভালো ফ্লাই করে, হ্যাঁ খুবই ভালো ফ্লাই করে। তো আশা করি যে ওদের দিয়ে আমরা ইন ফিউচার কিছু করতে পারবো। আমি আরেকটা বাচ্চাকে দেখাই, একটা বাচ্চা একটু ছোট হয়েছে, একটা বাচ্চা একটু বড় হয়েছে। এই হচ্ছে কি আরেকটা বাচ্চা, এই যে, এই তো এখানে একটু ছাড়ি। এই যে দেখছেন, খুবই সুন্দর না? এই হচ্ছে কি আমাদের কবুতরের বাচ্চা। তো এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা একটু ছোট হয়েছে, আগের বাচ্চাটা বড় ছিল সাইজে। তো খুবই সুন্দর হয়েছে দুইটা বাচ্চা। আমাদের কবুতর নিয়ে অনেক প্ল্যান আছে, হ্যাঁ, তো ওইগুলা ইনশাল্লাহ ধীরে ধীরে সবকিছু করব, ধীরে ধীরে করব। এই হচ্ছে গিয়ে ওদের বাবা মা, দেখছেন বাবা মা খুবই জোস, খুবই জোস, আমার খুবই পছন্দের একটা কবুতর। আর এখানে একটা নর কবুতর আছে, আমাদের বাসার গেস্ট, কিছুদিন থাকবে, দেন তার পরবর্তীতে চলে যাবে। আর এখানে আছে হচ্ছে কি আমাদের বাসার কিং, ওর জন্য খুব শীঘ্রই আমি পেয়ার আনবো, খুবই শীঘ্রই, খুবই শীঘ্রই। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের আগের বেসের বাচ্চা, আমাদের খাকির একটা বাচ্চা আছে আর আমাদের গিরিবাসের একটা বাচ্চা। খাকির যে বাবা মা ছিল ওইগুলো কিন্তু আমাদের এখানে নাই, ওইগুলো সিল করে দিছি। তো আমরা আরো জোস জোস কিছু কবুতর আনবো খুব শীঘ্রই। আমাদের ছাদের ভিতরে দুইটা ধাপড়ি বানানোর ইচ্ছা আছে। ধাপড়িগুলো যখন আমরা এই জায়গাটার ভিতরে সেট করব তখন আমরা ভালো ভালো কবুতর আনবো। এখন কবুতর এনেও কবুতরের বাচ্চা করে রাখার জায়গা নাই, এই কারণে আমি তেমন একটা কবুতর আনতেছি না। আর সবচেয়ে প্যারা হচ্ছে এই গাছটা, এই গাছটা নিয়ে প্যারা, কারণ কবুতর উড়ানো এবং পাল্লা করার একটা খুবই বেশি আমার ইচ্ছা আছে। ওইগুলো ইনশাল্লাহ আমি নেক্সট ডে ধীরে ধীরে যখন করব ইনশাল্লাহ, আমার অনেক আশা, হ্যাঁ, পাল্লা করার, কবুতর রেসিং করার, ওইগুলা ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এই গাছটা নিয়ে একটু সমস্যায় আছি, বাট খুব শীঘ্রই আমরা আমাদের লফটের ভিতরে দুইটা দাফরি আনবো, দেন তার পরবর্তীতে আমরা ভালো ভালো কবুতরের বাচ্চা সংগ্রহ করব। তো তখন আপনারা ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। এখন যেহেতু তেমন একটা কবুতর নাই, এই কারণে তেমন একটা ভিডিও আমি দিতে দিতে পারতেছি না কবুতর নিয়ে। তো যখন আমাদের লফটে জোস জোস কবুতর থাকবে এবং ওই কবুতরগুলো আমরা উড়াবো, পাল্লা করব, তখন আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আজকে জাস্ট লফটের ভিতরে দুইটা খুবই জোস দুইটা বাচ্চা হয়েছে অনেক দিন পরে। হ্যাঁ, আমরা আমাদের কবুতর থেকে বাচ্চা পাই না অনেক দিন হয়ে যাইব, অনেকদিন পরে দুইটা জোস বাচ্চা হয়েছে, ওইগুলো আপনাদেরকে দেখাইলাম। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।